তার বাড়িতে গিয়ে যদি একদিনের জন্য যদি তার খোঁজ খবর রাখতা, আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহকে করার মতো সওয়াব পেয়ে যেতাম। এরপরে বান্দাকে বলবে, বান্দা আমি তোমার কাছ থেকে এক গ্লাস পানি চেয়েছিলাম, আমি পিপাসার্ত ছিলাম, তুমি কি আমাকে এক গ্লাস পানি দিয়েছিলে? বান্দা আশ্চর্য হয়ে যাবে, তাজ্জুব হয়ে যাবে, আজীব হয়ে যাবে, এক্সপ্লেমেন্ট করবে বান্দা, রব আপনাকে আমি কিভাবে সেই পানি খাওয়াইতে পারি, আপনি তো রব্বুল আলামিন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমার ঘরে একদিন এক মিসকিন পানির জন্য গিয়েছিল, এক দুর্বল অসহায় পানির জন্য গিয়েছিল। বান্দা তুমি যদি তাকে এক গ্লাস পানি দিতা, এক গ্লাস পানি দিয়ে যদি তাকে মেহমানদারি কর্তা, সম্মান কর্তা, মহাব্বত কর্তা, তোমার ঘরের দরজা দিয়ে একদিন এক মিসকিন, এক আল্লাহর গোলাম, যিনি কাপড়ে চোপড়ে খুব দুর্বল ছিল, কিন্তু ওই বান্দার উপর আমি রাজি ছিলাম, এমন একজন বান্দা ভুক্তভোগী তোমার ঘরে গিয়ে পানি পানি ডাক দিয়েছিল, বান্দা তুমি যদি তাকে এক গ্লাস পানির ব্যবস্থা করতা, আজকে কিয়ামতের ময়দানে আমি রবকে করার মতো তুমি সওয়াব পেয়ে তুমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যেতা। গতকাল এক তাফসীর মাহফিলে আমি প্রোগ্রাম করতে গিয়ে আমার কণ্ঠ একটু দুর্বল হয়ে গেছে, তাদের মাইকটা ভালো ছিল কি জানো জানি আমার কণ্ঠের একটু আঘাত করছে। দোয়া চাচ্ছি আপনাদের কাছ থেকে। সম্মানিত হাজরিন, মহান রব সেই কিয়ামতের ময়দানে বলেন তো খুশি হবেন, রাজি হবেন, জান্নাত দান করবেন। মানুষকে খাওয়ালে দিলে এই এক্ষেত্রে আল্লাহ কি রাজি নাকি নারাজ? বলেন, মানুষকে দিলে কে রাজি হয়? মানুষকে খাওয়াইলে কে রাজি হয়? মানুষকে দিলে সম্মান করলে রাজি হয় একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ও মুসলমান, শুধু নিজের ইনকাম নিজে খাবেন না, নিজের অর্জিত সম্পদ নিজে খেয়ে মৃত্যুবরণ করবেন না। বলবেন আল্লাহর কাছে, বলবেন মালিক আমার ইনকামকৃত টাকা যেন আল্লাহ তোমার বান্দাদের মুখে মুখে আমি দিতে পারি, যাদের হৃদয় থেকে দোয়া আসবে যেদিন আমার চোখ বন্ধ হবে, যেদিন আমার নিঃশ্বাস বন্ধ হবে মালিক, সেদিন যেন ভুক্তভোগীদের মুখে যে আমি খাবার দিয়েছিলাম সেই ভুক্তভোগীদের দোয়া যেন আমার কাছে এসে যায় এবং সেই দোয়ার বরকতে যেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলুন। এই জন্য রাসূল বলছে মানুষকে খাবার দাও, এটাও ইসলামে গুরুত্বপূর্ণ কাজ বলছে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার খাবার যেন একজন মুত্তাকির ফেটে যায়। এক হাদিসের অর্থ হচ্ছে, উম্মত তুমি এমন ভাবে খাবার তৈরি করো যেন তোমার থেকে কিছু খাবার একজন মুত্তাকির বান্দার ফেটে যায়। কারণ আপনার টাকা, আপনার খাবার, আপনার রিজিক যখন একজন আল্লাহওয়ালা বান্দার ফেটে যাবে, হতে পারে সে আল্লাহওয়ালা বান্দা সেদিন রাত্রে যে সালাত তাহাজ্জুদ আদায় করছিল, সে তাহাজ্জুদের সওয়াবের অংশ আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার আমলনামায় আপনিও পেতে পারেন। কারণ কেন?
আপনি ওই আল্লাহওয়ালা বান্দাকে ভালোবাসেন, মোহাব্বত করেন, দেখতে পারেন, সম্মান করেন। আল্লাহর ওয়াস্তে একজন বিদগ্ধ ওলামা, আলেম, আহলুল্লাহ বান্দাকে আপনি ইজ্জত করার কারণে আল্লাহ আপনার উপর রাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। আসুন এবার আল্লাহর রাসূলের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রখ্যাত রাবী, প্রখ্যাত সাহাবী, তিনি জিজ্ঞেস করলেন, হুজুর হুজুর, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। রাসূল বলছেন, বলো, প্রশ্ন বলো, কি জানতে চাও বলো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীর কাছে গিয়ে প্রশ্ন করলেন, হুজুর, আইয়ুল আ'মালি আহাব্বু ইলাল্লাহি? ক্বালা আস-সালাতু লিওয়াক্তিহা। কুলতু সুম্মা আইয়ুন? ক্বালা বিররুল ওয়ালিদাইনি। কুলতু সুম্মা আইয়ুন? ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রখ্যাত সাহাবী নবীর কাছে গেলেন, হুজুর আমি একটা বিষয় আপনাকে জানতে চাই। নবীজি বলেন তো, আল্লাহর কাছে, রবের কাছে, মাওলার কাছে সবচেয়ে প্রিয় আমল কি, দামি আমল কি, শ্রেষ্ঠ আমল কি, একটু করে জানান হুজুর, আপনি যদি জানালে আমরা খুশি হব। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা তিনটি আমল করো। তিনটি আমল হচ্ছে আল্লাহর কাছে, রবের কাছে বেশি প্রিয়। নাম্বার ওয়ান হলো, ও সাহাবী, যদি তুমি ওয়াক্ত মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারো, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি তুমি বা তরিকায় তারতিব মোতাবেক যথাযথভাবে ঠিক টাইমে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা নিয়ে যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওই নামাজের আমার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। নাম্বার দুই হলো, সাহাবী বললেন, হুজুর এরপরে কি? নবীজি বললেন, মা বাবার সেবা করা, পিতামাতার প্রতি শ্রদ্ধা করা, পিতামাতার প্রতি যথাযথ মূল্য দেওয়া, পিতামাতার প্রতি খেদমতে নিজেকে আঞ্জাম দিতে পারা, অর্থাৎ মা বাবার খেদমত এমন ভাবে করতে পারা, মা বাবার খেদমতের ভিতরে আমার আল্লাহ রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। কোরআনুল কারীম থেকে এবার শুনেন, সূরা বানী ইসরাঈল রব্বুল আলামিন বলছেন, শুনেন, বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুক, তোমার রবের ফয়সালা হলো, তোমার আল্লাহর ফয়সালা হলো যে তোমরা তাকে ছাড়া কার গোলামি করবে না, কার বান্দেগি করবে না, কার দাসত্ব করবে না। গোলামি হবে কার? আওয়াজ দিয়ে বলুন কার? নাম্বার দুই হলো আল্লাহর গোলামির পরে, আল্লাহর দাসত্বের পরে, আল্লাহ পাকের হুকুম আদায়ের পরে এই মহা পৃথিবীতে আপনি যার কাছে নত হবেন, যার কাছে গিয়ে নিচু হবেন, যার কাছে গিয়ে আপনি নম্র হয়ে যাবেন, যার কাছে গিয়ে আপনি দোয়া চাইবেন, আল্লাহ পাক বলেন ওই বান্দারা হলো তোমার দুইজন মা বাবা।
সুবহানাল্লাহ। কারণ মা বাবার কথা সরাসরি আল্লাহর গোলামির পরে আল্লাহ পাক কোন পীর বুজুর্গের কথা বলেন নাই, সরাসরি বলছে সন্তান তুমি যদি দুনিয়াতে দামি হতে চাও, তোমার দুইজন আল্লাহর ঘরে যাদের মর্যাদা ইসলামে দিয়েছে, তুমি তাদের কাছ থেকে দোয়া নাও, তাদের সেবা করো, তাদের মূল্য দাও, তাদের অভাব পূরণ করো। মা বাপ যেভাবে ছোটকালে আমাদের প্রতি দোয়া করছিল, দয়া করছিল, মা বাপ যখন বৃদ্ধ হবে, দুর্বল হবে, অসহায় হবে, লাঠি ধরতে হবে, তখন সন্তান তুমি গিয়ে তোমার মা বাবার সেবা করো যেভাবে ছোটকালে তারা আমাদের প্রতি দয়া করছেন। কোন সুবহানাল্লাহ।